একটা বিষয় নিয়ে কথা বলতে বসলাম। আমাদের মা, বোন, মেয়ে, তো সবাই একটু আমার কথাটা শুনবেন, যদি ভালো লাগে সাথে থেকে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো আমি আরম্ভ করি, আপনারা শুনুন আমার কথাটা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, যারা দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও, আমাদের ভিডিও যারা দেখে থাকেন, তাদের সাথে একটু গল্প করি মা নিয়ে, মেয়েকে নিয়ে, মানে একজন নারীকে নিয়ে। আজকের গল্পটা, যেমন আমি কারোর মেয়ে ছিলাম ছোট, তারপর আস্তে আস্তে বড় হয়েছি, কারো বোন হয়েছি, তারপর যখন শৈশব সেরে কৈশোরে এসেছি, আমার বিয়ে হয়ে গেছে, আমি কারোর ওয়াইফ হয়েছি। হ্যাঁ, একটা পরিবার থেকে আরেকটা পরিবারে গিয়েছি। আমার বাবা মায়ের পরিবারে ছিলাম একরকম, বাবার আদর, মায়ের আদর, বাবার শাসন, মায়ের শাসন, নানা নানির আদর, দাদা দাদির আদর, মামা খালা, যাদের মামা খালা আছে, আমার কিন্তু মামা খালা নাই, আমি জানি না ওই আদরটা কেমন। তো প্রত্যেকটা ধাপে ধাপে আদর ভালোবাসাটা একরকম। নানা দাদা বাবা মা এই ফ্যামিলি শেষ করে যখন আরেকটা লাইফে পদার্পণ হয় একজন মহিলা, মানে একজন মেয়ে, তার যে পরিবর্তনগুলো, আমি সেটা নিয়ে একটু কথা বলতেছি। আমার ভুল থাকতে পারে বা আমার দৃষ্টিভঙ্গিতে আমার কথাগুলি একটু ভিন্ন হতে পারে, এক একজনের দৃষ্টিতে এক এক রকম হতে পারে। তো আমার বলাটা ঠিক আছে কিনা সেটাও আপনারা জানাবেন পরবর্তীতে। তারপর বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর বাড়িতে কারোর ছেলের বউ, কারোর ভাবি, আর হাজব্যান্ডের একান্ত ওয়াইফ। হাজব্যান্ড যদি ভালো হয় তো গুড, আর যদি খারাপ হয় তাহলে তো আর কিছুই করার নেই। তার জীবনটা কি, আমাদের কুমিল্লার ভাষায় বলি তুষের আগুন, মানে নরক, নরকে পরিণত হওয়া। হাজার শ্বশুর শাশুড়ি যদি ভালো হয় তাও ওখানে শান্তি মিলবে না।
তারপর ভাগ্যক্রমে কোনো মেয়ের যদি শাশুড়ি ভালো হয়, তাহলে তার কথাই নেই। শ্বশুর শাশুড়ি, ননদ, এইখানে একটা লাইফ। যদিও ননদ এখানে দোষ ধরবে, ওখানে দোষ ধরবে, এভাবে বলবে। হাজব্যান্ড যদি ভালো হয়, পৃথিবীর সব কিছু ছেড়ে বাবা মায়ের ভালোবাসা, সবার ভালোবাসা, ভাই বোন সবাইকে ভুলে ওই পরিবারটাকে আপন করে সারা জীবন বেঁচে থাকে। তারপরের ধাপ, যখন তার নিজের সন্তান হয়, তার ছেলে মেয়ে, সেই ছেলে মেয়ের কাছে এই মহিলা, এই নারী তখন হয় মা। তার সব কিছুই শেষ, বিসর্জন ওই সন্তানের কাছে। ছেলে মেয়ের মা একটা কিছু খেতে নেবে না, থাক আমার সন্তানের জন্য, খাচ্ছে তাও সন্তানকে ডাকছে। কিন্তু সেই সবই চলে যায়, কিন্তু মনটার কোনো পরিবর্তন হয় না। সমাজের অবস্থানের ধাপে ধাপে সব কিছু মানিয়ে নেয় একজন নারী, একজন মেয়ে, একজন বউ, স্ত্রী, একজন মা। কথাটা একটু মিলিয়ে দেখবেন সবাই, যদি আমার সাথে মিলে যায় কমেন্ট করতে ভুল করবেন না। বিশেষ করে আমার আপুরা, বোনেরা, মায়েরা সুন্দর একটা কমেন্ট করে যাবেন আজকের ভিডিওতে। ভালো লাগলে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।